আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঝালকাঠি শরীফবাড়ি হাফিজি মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং হাফিজি মাদ্রাসার ছাত্র কোরআন পড়া তলবে আলিম মাদ্রাসায় বর্তমানে আছি। সকলের কাছে দোয়া চাই। বিশ্বের তামাম মুসলমান নরনারী সকলে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, সকলে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসাটি যাতে ভালোভাবে চলতে পারে। সকল বিশ্বের মুসলমানের কাছে দোয়া চাই। রাজাপুর শরীফবাড়ি হাফিজি মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং। আপনারা সবাই ভালো আছেন? আপনাদের লেখাপড়া ভালো চলে তো? ইনশাল্লাহ আরও ভালো চলবে। আপনারা সবাই মনোযোগ সহকারে লেখাপড়া করবেন, যাতে এই মাদ্রাসার সুনাম হয়, আপনারা যাতে কোরআনের হাফেজ হয়ে যাইতে পারেন, এজন্য সকলে দোয়া করবেন। সর্বক্ষণ আপনারা লেখাপড়ায় নিয়োজিত থাকবেন। আমিন।